কারণ আমি একক ব্যক্তি খোকনের আমার কোনো দাম নাই। যখন নামবো আমি আশা করি গুয়াগাছি ইউনিয়নে আর কোনো রব থাকবে না, এবং সেটা অচিরেই ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে আমাদের আলো প্রস্ফুটিত হবে।
স্মরণে 17তম ওরস মোবারক। উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই সাবেক দুইবার উপজেলা চেয়ারম্যান জনাব রাফাতুল্লাহ সাহেব, এবং উপস্থিত আছেন আমার আরেক বড় ভাই হাফিজুর রহমান সাহেব। উপস্থিত আছেন আপনাদের অত্যন্ত কাছের গুয়াগাছিয়া ইউনিয়নের জনগণের প্রাণের স্পন্দন দুইবারের চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং আমার অত্যন্ত কাছের লোক জনাব মোহাম্মদ আলী খোকন সাহেব। উপস্থিত আছেন আমার আরেক বড় ভাই জনাব গিয়াস সাহেব। আজকে এখানে আছেন শিল্পীবৃন্দ, গুয়াগাছিয়া ইউনিয়ন তথা গজর উপজেলা বিভিন্ন এলাকাতে আগত আমার মা বোনেরা এবং মুরব্বী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে প্রথম দোয়া চাবো একটা। আপনারা জানেন আগামী মাসের 8 তারিখে 8 মে উপজেলা নির্বাচন। সেই নির্বাচন আমার ভাই মনসুর আহমদ খান জিন্না নির্বাচিত করতেছে এবং উনি এই আপনাদের গুয়াগাছা সন্তান, এই আপনাদের গুয়াগাছা জামাই। ওনার বাড়ির জন্ম ইমামপুর, কিন্তু উনি বিয়ে করেছে গুয়াগাছিয়া। আমি মনে করব আজকে থেকে এই মোহাম্মদ আলী খোকন উনি ওনার শ্বশুরের সম্বোধন করে সবসময় দেখি, এবং উনি যেহেতু গুয়াগাছা জামাই, আপনাদের মধ্যে ওনার দাবি বেশি এবং আপনাদের দাবি বেশি। আমি আশা করব দলমত নির্বিশেষে এই গুয়াগাছিয়ার জনগণ আগামী 8 মে মনসুর আহমদ জিন্নাকে কাপড়ের মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আমাদের ইমামপুর ইউনিয়নের চেয়ারম্যান জিতু খানকে। এখন আপনাদের মাঝে কিছু বলবেন আমার কাকা গিয়াস কাকা কিছু বলবেন। আচ্ছা, আপনি কইতে হইব, আপনি তো আইছেন, এটা তো জানতে হইব। আপনি কেন আপনি কার কাছে আইছেন বলতেছেন, কইতে হইব না আপনি আইছেন। আপনাদের মাঝে এখন বক্তৃতা নিয়ে আসছেন আমাদের জামাইয়ের বড় ভাই হাফেজ খান।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? গানের মাঝখানে ডিস্টার্ব করাটা আমি পছন্দ নয়, এই জন্য বক্তৃতা দিতে চাই নাই। আপনারা গান উপভোগ করছেন। আসল কথায় চলে আসি। আমার ছোট ভাই মনসুর আহমেদ খান জিন্না, আপনাদের এলাকার জামাই, হক সাহেবের দুই ভাই আমাদের এখানে বিয়ে করেছেন। তো আপনাদের জামাই যেহেতু নির্বাচন করছে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে, একটা দাবি থাকে শ্বশুরবাড়ির প্রতি। আপনারা অনেকেই বিয়ে করে শ্বশুরবাড়িতে যৌতুক চান, এটা চান, সেটা চান, চান না? তা আমরা আপনাদের কাছে কিছু চাই না, যৌতুক হিসাবে ভোটটা চাই। আপনারা ভোটটা দিবেন ইনশাআল্লাহ।
আমি আমার আর বেশি কিছু বললাম না। আগামী 8ই মে কাপ পিরিচ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার জামাইয়ের বড় ভাই তালুকে। এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমার শ্রদ্ধেয় গজারিয়া উপজেলার সাবেক দুইবার নির্বাচিত চেয়ারম্যান, আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি রেফাতুল্লাহ খান তোতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম চানমিয়া ব্যাপারী স্মরণে শততম উরুস মোবারক, খাজা বাবার উরুস মোবারক 2024 অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আপনাদের অত্যন্ত প্রিয়, যাকে আপনারা বারবার ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আপনাদের প্রাণের মানুষ মোহাম্মদ আলী খোকন, যাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, আমার শ্রদ্ধেয় আপনাদের প্রিয় মানুষ মোহাম্মদ আলী খোকন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের পরিবারের আমার বড় ভাই জনাব হাফিজ খান, যাকে আপনারা হাফিজ খান নামে চিনেন, আমার বড় ভাই উপস্থিত হয়েছেন। আমাদের আরেক বড় ভাই, যিনি এই চাষির যখন এই বিল ছিল, মানে মরুভূমি ছিল, আবাসস্থান তৈরি করেছেন, আমাদের গিয়াস ভাই এখানে উপস্থিত আছেন। আরও অত্র এলাকার মুরব্বিয়ানগণ আমার সাথে উপস্থিত হয়েছেন। আমার ছোট ভাই, যিনি ইমামপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান হাফিজুজ্জামান খান জিতু, সবাই আপনারা চিনেন। আমাদের সাথে সফর সঙ্গী হয়েছেন আমার আরেক ভাই মোহাম্মদ আলম খান, উপস্থিত মুরব্বিয়ান। এই অনুষ্ঠানটাতে আমি প্রতি বছরই আসি, প্রতি বছর আসার সৌভাগ্য হয়, প্রতি বছর আমাকে দাওয়াত দেওয়া হয়, আমি আসি এবং আনন্দ উপভোগ করি এবং শিল্পীদের গান ভালো লাগে। আজকে একটি উদ্দেশ্য সাথে নিয়ে আসছি, প্রতি বছর কোনো উদ্দেশ্য নিয়ে আসিনি, আজকে একটি উদ্দেশ্য নিয়ে আসছি। সেটা আমার ভাইরা আপনাদের কাছে দাবি করেছে। আমি মোহাম্মদ রেফায়েতুল্লাহ খান 2009 সালে যখন নির্বাচন করি, এই গুয়াগাছের মানুষ আমাকে নির্বাচিত করেছিল। গুয়াগাছের ভোটেই আসলে ডিসাইড হয়েছিল উপজেলা চেয়ারম্যান কে হবে। তো সেখানে গুয়াগাছের মানুষ আমাকে নির্বাচিত করেছিল।
আমি গুয়াগাছিয়ার ইউনিয়নের নির্বাচনে পাশ করে গজারিয়া উপজেলার চেয়ারম্যান হয়েছিলাম। আমি চেষ্টা করেছি এই প্রত্যন্ত অঞ্চলে সর্বোচ্চ দৃষ্টি দেওয়ার। আমার সৌভাগ্য হয়েছে আপনাদের মোহাম্মদ আলী খোকনের সাথে কাজ করার। চাষির খোকন হিসাবে উনি পরিচিত সকল গজারিয়া উপজেলায়। আমি মহসিন চৌধুরীর সাথে কাজ করেছি, আমি খোকন চৌধুরীর সাথে কাজ করেছি। আমি সর্বোচ্চ প্রায়োরিটি দিয়েছি গোগাছিয়া ইউনিয়নে। গোগাছিয়া ইউনিয়নের মানুষের দাবি ছিল বিদ্যুৎ, আমি চেষ্টা করেছি সেই সাবমেরিনের মাধ্যমে গুয়াগাছিয়া ইউনিয়নে আমি বিদ্যুৎ দিয়েছি। এখন মনে হয় সব ঘরে ঘরে বিদ্যুৎ। রাস্তাঘাট সর্বোচ্চ প্রায়োরিটি করেছে। আপনাদের স্কুলগুলি সর্বোচ্চ প্রায়োরিটিতে করেছি। আপনাদের সবচেয়ে উন্নয়ন করেছি আমি গুয়াগাছিয়া ইউনিয়নে। আমার মনে হয় 5টাই আমি প্রাইমারি স্কুল নতুন তৈরি করেছি। আপনাদের চাষির চলের যে স্কুলটি সেটিও আমি করেছি, আমার সময় আমি করেছি। আমি জামালপুরের প্রাইমারি স্কুল নতুন করেছি, সরকার বাড়ির যে প্রাইমারি স্কুলটি করেছি। গোগাছিয়াতে 2টা প্রাইমারি স্কুল করেছি। শিমুলিয়ায় আমার নামে একটি প্রাইমারি স্কুল করেছি। আপনাদের ইউনিয়ন পরিষদ ছিল না, সেই ইউনিয়ন পরিষদটা করেছি। সেই বালুচর পর্যন্ত, মানে শিমুলিয়া পর্যন্ত রাস্তা ছিল না, আমি সেই রাস্তাটি করেছি। সর্বোচ্চ প্রায়োরিটি আমি গুয়াগাছিয়া ইউনিয়নে দিয়েছি। গত 10 বছর আমি চেষ্টা করেছি সর্বোচ্চ সেবা দেওয়ার গুয়াগাছিয়া ইউনিয়নে। এবং আসলে গুয়াগাছিয়া ইউনিয়নের মানুষ আমাদেরকে সবসময় ছোটোবেলা থেকেই আমি দেখেছি, যেহেতু আমার বংশ পরম্পরা, আমাদের চেয়ারম্যান হিসেবে আমরা, আমার দাদা চেয়ারম্যানই করেছে, আমার চাচা করেছে, আমরা দেখেছি গুয়াগাছিয়ার মানুষ আমাদের কাছে কত প্রিয়। ওনারাও আমাদেরকে যথাযথ সম্মান দিয়েছে। গত বছর আমি নির্বাচন থেকে সরিয়ে দাঁড়িয়েছিলাম। এই পর্যায়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের অতিথি, আপনাদের বিশেষ অতিথি, সাবেক ইমামপুর ইউনিয়নের চেয়ারম্যান, বাংলাদেশ আওয়ামী লীগ গজারিয়া উপজেলার সাধারণ সম্পাদক, আমার স্নেহের ছোট ভাই মনসুর আহমেদ খান জিন্না আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি এইবারও ইচ্ছা পোষণ করেছিলাম আমি নির্বাচন করব। তো মনসুর আহমেদ খান জিন্না যেহেতু আমার ছোট ভাই, ও আমার কাছে দাবি করেছে, ভাই আমি আপনারা দুইবার চেয়ারম্যানই করেছেন, আমি এবার সেবা করতে চাই। ছোট ভাই বড় ভাইয়ের কাছে দাবি করতেই পারে। সেই দাবির পরিপ্রেক্ষিতে আমি আমার আত্মীয় স্বজন, এলাকাবাসী, গ্রামবাসী, ইউনিয়ন সকলে মিলেই যেহেতু আমি বড়, আমার কাছে ও চেয়েছে, আমি আগামী উপজেলা নির্বাচনে সমর্থন দিয়েছি মনসুর আহমেদ খান জিন্নাকে। আমি বিশ্বাস করি, যেহেতু আমরা পারিবারিকভাবে মানুষের সেবায় নিয়োজিত, আমার দাদা করেছে, চাচা করেছে, আমি করেছি, আমার ভাইরা করছে, আগামীতেও একজন সেবক হিসাবে গজারিয়া উপজেলা, সারা গজারিয়া উপজেলায় মনসুর আহমেদ খান জিন্না একজন সেবক হিসাবে কাজ করবে। আর পাশাপাশি আপনাদের সাথে তো আমাদের সর্বোচ্চ আত্মীয়তা আছেই, সেটা কথা বাদই দিলাম। তবে আমি এইটা বলে যাই আজকে, এটা আমার দাবি থাকবে ছোট ভাইয়ের কাছে যে সর্বোচ্চ প্রায়োরিটি যাতে গুয়াগাছিয়া ইউনিয়নকে দেওয়া হয়, কারণ গজারিয়া উপজেলায় সবচেয়ে ডিপ্রাইভ এলাকা। আমার সময়ে আমি চেষ্টা করেছি, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি গুয়াগাছিয়া যে স্কুলটা এখন আছে, আমি খুব লজ্জা দিতাম খোকন ভাইকে। আমি যখন আসছিলাম এরকম ছোট্ট টিনের ঘর ছিল, আমি এটাকে ভরাট করেছি, আমি বাউন্ডারি করেছি, করে এটার বিল্ডিং এনেছি। আজকে আল্লাহর রহমতে আপনাদের এই বসুরচর স্কুল, এবং এই স্কুলটা সবচেয়ে ভালো রেজাল্টও করেছে, সবচেয়ে ভালো রেজাল্টও করেছে। গুয়াগাছিয়া হাই স্কুল লোক আমি বিল্ডিং দিয়েছি। গুয়াগাছিয়াতে উন্নয়নের জন্য সর্বোচ্চ আমি চেষ্টা করেছি, আপনারা আপনাদের চেয়ারম্যানের কাছে জিজ্ঞেস করে দেখতে পারেন। আমার দাবি থাকবে ছোট ভাইয়ের কাছে, আগামী নির্বাচনে অবশ্যই আল্লাহর রহমতে বিজয়ের মালা আপনাদের কাছে আপনারা দিবেন। আমি আমার ছোট ভাইয়ের সামনে রেখে বলে গেলাম, সর্বোচ্চ প্রায়োরিটি গুয়াগাছিয়া ইউনিয়নের মানুষ পাবে। এবং আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সকল পরিবারের জন্য দোয়া করবেন, যাতে আমরা সেবক হিসাবে সবসময় আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের যাতে সেবা করতে পারি। সেই জন্য সকলের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুস্থ থাকি, ভালো থাকি। সর্বোপরি আবারও ৮ই মে ষষ্ঠ উপজেলা নির্বাচনে মনসুর আহমদ খান জিন্নার প্রতীক কাপ্রিজ আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমাকে আপনারা আজকে এখানে আমন্ত্রিত করেছেন, এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাহেবকে। যেহেতু আমার জামাইয়ের মুরব্বীরা উপরে স্টেজে আছে, উনি স্টেজের উপরে আসবে না, তারপরেও আমি জামাইকে বলবো নিচ থেকে হাত নাড়িয়ে সবার কাছে সালাম দেন একটা। মাইকে সালাম দিতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। প্রিয় গুয়াগাছিয়াবাসী, আমি আপনাদের কাছে ভোট চাইব না, ভোট চাইব আপনাদের এই অনুষ্ঠানের সভাপতি আমার শ্রদ্ধেয় শ্বশুর মোহাম্মদ আলী খোকন, চেয়ারম্যান গুয়াগাছিয়া ইউনিয়ন পরিষদ। আমি শুধু আপনাদের কাছে জামাই হিসাবে দোয়া চাই, আমি আপনাদের কাছে ভোট চাইলাম না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ জামাইকে। এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, গুয়াগাছিয়া ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব আবুল খায়ের মোহাম্মদ আলী খোকন সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম মোহাম্মদ চাঁদ মিয়া ব্যাপারী স্মরণে 17তম উরুস মুবারক। এই উরুস মুবারকের আজকের সম্মানিত প্রধান অতিথি, গজারিয়ার গর্ব, গজারিয়ার মা মাটি মানুষের নেতা, যিনি গজারিয়াকে নিয়ে সারাক্ষণ ভাবেন এবং গজারিয়া উন্নয়নের উপকার, আমার আত্মার মানুষ, আমার পারিবারিক মানুষ। একসময় আমি রেফাতুল্লাহ খান তোতার বিরুদ্ধে নির্বাচন করেছি, পরবর্তীতে তার সাথে আমার একটা আত্মার বন্ধন তৈরি হয়েছে। রেফাতুল্লাহ খান তোতা আমার আত্মার লোক, আমার ব্যবসায়িক পার্টনার, আমার পরিবারের সদস্য। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি রেফাতুল্লাহ খান তোতা আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আরও উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি হিসাবে আরেকজন স্বনামধন্য ব্যক্তি, যিনি গজারিয়ার আওয়ামী লীগকে, অবহেলিত আওয়ামী লীগকে সুসংগঠিত করেছিলেন, মনসুর আহমেদ খান জিন্না, আমার জামাই, বাট তার বড় ভাই হাফেজ খান, যাকে আমি ভাই বলে সম্বোধন করি এবং আজ অবধি তাকে ভাই বলেই সম্বোধন করি। সম্পর্কটা কতটুকু হলে যে তার সাথে আমার জামাই সম্পর্ক ছেড়ে দিয়ে ভাই সম্বোধন করি, ঠিক আছে। আমি কমিটমেন্টে বিশ্বাসী, আমি দুইটা লোককে তাদের কমিটমেন্টকে রেসপেক্ট করি। আমি আজ পর্যন্ত তারা আমার সাথে যে কমিটমেন্ট আছে তারা কমিটমেন্ট ভঙ্গ করে না, এই জন্য তাদেরকে আমি নীতিগতভাবে ভালোবাসি, বিশ্বাস করি। আমার পাশে আছেন আমার সহযোদ্ধা আপনাদের অত্যন্ত সুপরিচিত, অনেক সরল মনের অধিকারী, ইমামপুর ইউনিয়নের চেয়ারম্যান, গজারিয়া উপজেলা আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক হাফিজুজ্জামান খান জিতু উপস্থিত আছেন। আমার আত্মা যাকে বলে, যাকে নিয়ে একসময় আওয়ামী লীগ পরিবারে সংঘর্ষ হয়েছিল এবং মহিউদ্দিন সাহেব পর্যন্ত সেটা গড়াইছিল, সে আমার প্রিয় বন্ধু গিয়াস ভাই, যার বাড়ি বলাকি, কিন্তু তাকে বলাকির মানুষ না বলে চাষির মানুষ বলা যায়। চাষির মানুষের প্রত্যেকটি মানুষের সাথে তার আত্মার সম্পর্ক আছে। সেই গিয়াস ভাই উপস্থিত আছেন। আমার জামাই আজকে যিনি আপনাদের কাছে জামাই হিসাবে দোয়া চেয়েছেন, উনি গুয়াগাছিয়ার জামাই, গুয়াগাছি ইউনিয়নের জামাই, বাট উনি চরচাষির জামাই। আপনাদের সামনে আপনাদের দোয়া চেয়েছেন, আপনারা আমার জামাইকে মন থেকে দোয়া করবেন যাতে সে কামিয়াবি হতে পারে। আর আমার জামাই আমাকে ভোট চাইতে বলছে, আমি আজকে ভোট চাবো না, আমি ভোট চাবো আরও 2-3 দিন পর। আমি যদি আজকে ভোট চাই, আমার যত নেতাকর্মীরা আছে সবাই বিমুখ হবে। আমার কর্মীরা আমার অপেক্ষায় আছেন। আমি আমার সব কর্মীদেরকে নিয়ে সবাইকে একসাথে করে আমি তখন ভোট চাবো। কথা বুঝাইতে পারছি? কারণ আমি একক ব্যক্তি খোকনের আমার কোনো দাম নাই। নেতার মূল্যায়ন হয় কর্মী দিয়ে। যদি নেতার কর্মী না থাকে, ওই নেতার কোনো মূল্য থাকে না। আমার কর্মীরা আছে, আমি আমার কর্মীদের ভালোবাসায় সিক্ত। আমি আমার কর্মীদেরকে সাথে নিয়েই যখন নামবো, আমি আশা করি গুয়াগাছি ইউনিয়নে আর কোনো রব থাকবে না, এবং সেটা অচিরেই ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে আমাদের আলো প্রস্ফুটিত হবে। তো আপনারা দূর দূরান্ত থেকে আগত আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, আমার সমবয়সী বন্ধুবর, আদরের ছোট ভাইয়েরা, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আপনারা প্রতি বছর এই অনুষ্ঠানে এসে এই শিল্পীদের গান শুনে আপনাদের মনোরঞ্জন নেন এবং তাদের গান শুনে তাদেরকে ধন্য করেন। আমি আমাদের আগত শিল্পীবৃন্দকেও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা উপস্থিত থাকতে দু একটা বিচ্ছেদ গান শোনাবে, আমরা শুনে চলে যাব।
আর আমার প্রতি এবং আমাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আল্লাহ যেন সকলের সুস্থতা কামনা করে গরমের মধ্যে, এবং আল্লাহ যেন আমাদেরকে স্বস্তির নিঃশ্বাস দেয়, এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেবকে। এখন গান নিয়ে আসছেন।